আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি রুই মাছের তেল ঝাল। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রুই মাছের তেল ঝালটা গরম ভাতে খেলে খুবই ভালো লাগে। তাহলে চলুন রুই মাছ তেল ঝাল করতে আজকে কি কি লাগছে। প্রথমে আমি এখানে রুই মাছের 5 পিস মাছ নিয়েছি, একটু পেঁয়াজ কুচিটা বেশি নিয়েছি, টমেটো, 7-8টা কাঁচামরিচ আস্ত। এবার মাছগুলো আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর চুলায় কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি বেশি ভাজবো না। এবার তেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভাজবো। তারপর এখানে 1 চামচ জিরা বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি। আজকে এটা আমি রুই মাছের তেল ঝাল করব, এজন্য আপনার মশলাটা বেশি করে কষাতে হবে। আপনার মশলার উপরেই ডিপেন্ড করবে আপনার তরকারিটা ভালো হওয়ার। আমার এখানে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি আবার অল্প একটু পানি দিয়ে কষাবো। আজকে তেল ঝালটা করার কারণে আমি দুইবার মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি এই ভুনাটা মজা হবে। এবার আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে। বেশ সময় নিয়ে কষাতে হবে। এবার আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা কিছুক্ষণ রান্না করব। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢাকনাটা বের করে দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিভাবে বলকাচ্ছে, ভালো জাল হচ্ছে। আর এটা ভালো জাল হতে হবে, আগুনের জালটা ভালো না হলে খেতে ভালো লাগবে না। এবার আমি ঝোলটা শুকিয়ে এসেছে। এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব নেড়ে চেড়ে, যাতে ভেতরে সবগুলো মশলা মাছের ঢুকে। তারপর আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন, কিন্তু কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার রুই মাছের তেল ঝালটা কি সুন্দর হয়েছে, উপরে তেল ভেসে উঠেছে।
মাছগুলো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার করবেন। আমি একটা বাটিতে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি, কি সুন্দর লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।